আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা কি জানেন rootva এখন শুধু একটি প্ল্যাটফর্মই নয়, এটি একটি সুযোগের নাম, একটি স্বপ্ন পূরণের রাস্তা। আর সেই রাস্তা প্রথম ধাপ হলো আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা। অনেকেই কাজ করছেন, আয় করেছেন, কিন্তু যারা এখনও ভেরিফাই করেননি, আপনার জন্য আজ আমি জানিয়ে দিচ্ছি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি যা যা এখান থেকে পাবেন, আপনি শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এখান থেকে এত সুবিধা পাবেন আপনি ভেরিফাই করার পর। আমাদের rootva পরিবারে যারা কাজ করতেছে তারা রেগুলার আমাদের rootva অফিসিয়াল ইনকাম রিভিউ গ্রুপে রেগুলার পোস্ট করে। তো আমি একটু স্ক্রিনটা স্ক্রল করতেছি, আপনারা দেখতেছেন। তো আপনারা চাইলে এখানে দেখতে পারেন যে তারা কীরকম income করতেছে, নতুন আপডেট আসতেছে, নতুন ভিডিও আসতেছে, তারা এখানে পোস্ট করতেছে অ্যান্ড সবাই এখানে income রিভিউ দিতেছে। তো আশা করি অবশ্যই আপনারা এগুলা দেখবেন। আপনাদের একটি আমি কাস্টমার অ্যাকাউন্ট দেখিয়ে দিব যে এটা কীরকম থাকে। তো প্রথম যখন হোম পেজে আসবেন, হোম পেজে আসলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি not verify. আপনার প্রোফাইলে গেলে দেখবেন ভেরিফাইড কোনো বাজেট নাই। তারপর এখানে যখন যাবেন দেখবেন যে অনেক অপশন আপনার চালু নেই। এটা হচ্ছে আপনার ভেরিফাই অ্যাকাউন্ট না, এই জন্য। অ্যান্ড আপনি যখন এক এক করে স্পিন করবেন, সর্বশেষ পাঁচটা স্পিন করবেন, এরপর ভেরিফাই করলে তারপর আবার নেক্সট স্পিন করতে পারবেন। তাহলে চলুন আপনাকে দেখাবো যে ভেরিফাই অ্যাকাউন্টটা আপনার কীরকম হতে পারে। তো আমি এখন আমার অ্যাকাউন্টে চলে যাব। যখন আপনাকে আমি দেখাবো যে অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনি কি কি সুবিধা পাবেন। প্রথমে যখন আপনি অ্যাকাউন্টে আসবেন তখন আপনার প্রোফাইলে দেখতে পারবেন ভেরিফাইড একটা লোগো দেখা, যেটা আপনাকে একটি আকর্ষণীয় করবে, যেটা আপনার বিজনেসকে আরও সুন্দর করবে। ভেরিফাই করার পর আপনার নামের পাশে আসবে বিশেষ ভেরিফাইড ব্যাজ, যার মানে আপনি এখন rootva পরিবারের একজন অফিসিয়াল অথরাইজড মেম্বার এবং rootva পরিবার ভেরিফাই মেম্বারদের জন্য এক্সক্লুসিভ সুবিধা। এবং প্রথম হচ্ছে গিয়া তাদেরকে গাইডলাইন করার জন্য আমাদের রেগুলার বিজনেস মিটিং। আমাদের আছে পাঁচটা অপারেটর সিম অফার, যেখান থেকে আপনি নিজে গ্রহণ করতে পারবেন অথবা আপনি অন্যকে সেল দেওয়ার মাধ্যমে income করতে পারবেন আপনি ভেরিফাই মেম্বার হলে। দেন আপনি তারপর পাবেন একটি e commerce project, reselling project, যেখান থেকে আপনি আনলিমিটেড রিসেল করতে পারবেন অ্যান্ড সেখান থেকে যেই আপনার কমিশন ওইটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এটা শুধু ভেরিফাই মেম্বারদের জন্য। তারপর আমাদের আছে একটি প্রজেক্ট, ফ্রিল্যান্সিং প্রজেক্ট, যেখান থেকে আপনি নিজে স্কিল অর্জন করতে পারবেন অথবা আপনার মাধ্যমে অন্য কাউকে সেল দিয়ে আপনি কমিশন নিতে পারবেন।
তারপর আছে আমাদের ডেইলি টার্গেট বোনাস। প্রতিদিন কাজ করার মাধ্যমে আপনি ডেইলি কোম্পানি থেকে ভেরিফাইড মেম্বার হলে আপনি এখান থেকে ডেইলি বোনাস পাবেন। আছে আমাদের সাপ্তাহিক স্যালারি। এক সপ্তাহে কাজ করার পর আপনার ডেইলি যে টার্গেট বোনাস, এটার মোট টোটাল সাত দিনের যোগফল হিসাবে আপনার ভেরিফাইড মেম্বার হিসেবে আপনার যোগ হবে। আমাদের আসে মাসিক বেতনের সুবিধা। আপনি নিয়মিত কাজ করার মাধ্যমে কোম্পানির পক্ষ থেকে একটি বেতন পাবেন। অ্যান্ড লিডারশিপ income, আপনি টিম তৈরি করতে পারবেন আর আপনার টিম কাজ করলে আপনি বসে বসে income করবেন। এটা শুধু লিডারদের, ভেরিফাইড লিডারদের জন্য। এবং আছে আমাদের ছোটো ছোটো মাইক্রো জব, যেটা আপনি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে income করতে পারবেন। অ্যান্ড আমাদের আছে Facebook and email lead generation, Instagram, এগুলো হচ্ছে অ্যাক্টিভ income, যেটা আপনি নিজে টেলিগ্রামের মাধ্যমে আপনাকে দেখানো হবে যে কীভাবে কাজগুলো করবেন। রেগুলার এখান থেকে আপনি পাঁচশো, ছয়শো, এক হাজার টাকা income করতে পারবেন। শুধু আপনি ধরেন একটা ফেসবুক অ্যাকাউন্ট ছয় টাকা ষাট টাকা করে সেল দিতেছেন, তো এখন যদি আপনি দৈনিক পাঁচশো অ্যাকাউন্ট করেন, আপনার টিম তৈরি করে, তখন ওইখান থেকে আপনার প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে আপনি যদি একশো অ্যাকাউন্ট করেন পাঁচশো টাকা। তো আপনার এইভাবে আপনার ইনকামগুলো আসতে থাকবে। তারপর আছে বিশেষ ট্রেনিং, লিডার ক্যাম্প, কীভাবে আপনি সহজে income করবেন, আপনার একটি নেটওয়ার্ক তৈরি করবেন, সেটি শিখিয়ে দেওয়া হবে একদম ফ্রিতে। শুধু ভেরিফাই মেম্বারদের জন্য থাকছে স্পেশাল অফার, স্পেশাল ক্যাম্পেইন এবং ইনকামের সুযোগ। শুধু তাই নয়, আপনি যদি অ্যাক্টিভলি কাজ করেন, দেন হচ্ছে আপনি যদি নেটওয়ার্ক তৈরি করেন, আপনার যা income করবে অ্যান্ড আপনার মেম্বাররা তার থেকে আপনার দশ গুণ income বৃদ্ধি পাবে। আপনি যখন আপনার প্রোফাইলে আসবেন তখন দেখতে পারবেন যে আপনার প্রোফাইলে এখানে ভেরিফাই লেখা থাকবে। সব জায়গায় মানে প্রতিটা সেকশনে আপনার ভেরিফাই থাকবে। তো এখন আমি আমার ওয়ালেটে যাব, আমার ওয়ালেটে ব্যালেন্স আছে ছয় হাজার তিনশো সাতাইশ টাকা। তো এই পরিমাণ আপনি income করতে পারবেন যখন আপনি ভেরিফাই মেম্বার হয়ে কাজ করবেন এখানে। অ্যান্ড আমি আজকে income করেছি চোদ্দোশো বিশ টাকা। অ্যান্ড আজকের তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ, অ্যান্ড ডেট সব কিছু আপনারা দেখতে পেতেছেন। তো এভাবে আপনার ইনকামগুলো হবে। আমি এখন যদি দেখেন যে গত সাত দিন income করেছি আট হাজার দুইশো টাকা। তো আমি এখন চলে যাবো আমার income হিস্টোরি। দেখেন কি পরিমাণ income আসতেছে এখান থেকে। আপনি এইভাবে মানে আপনি এভাবে একটা income সোর্স তৈরি করবেন, প্যাসিভ income, যা আপনাকে আজীবন income দেবে rootva অ্যাপসের মাধ্যমে। আর আমি উইথড্র করেছি এখান থেকে অনেকগুলো টাকা। আমি দেখাই যে আমি কি পরিমাণ উইথড্র করেছি। এভাবে আপনিও এখান থেকে রেগুলার উইথড্র করতে পারবেন, সাথে সাথে পেমেন্ট দেওয়া হয় বর্তমানে আমাদের কোম্পানি। আপনার আয় আর স্বপ্ন পূরণের মধ্যে যে দরজা, সেটি হলো আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই বাটন। আজই আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। আপনি যখন ভেরিফাই করবেন তখন বুঝবেন আসল ইনকামটা শুরু হচ্ছে এখন।
Rootva অ্যাকাউন্টে ভেরিফাই করুন, ইনকামের নতুন পৃথিবীতে পা দিন। সাফল্যের গল্প হোক এখন থেকে, যা আমাদের rootva অ্যাপসের উপরে আপনি যখন লিডারশিপ শো করবেন আপনার নামটি শো করবে। তো আজই শুরু করুন। তাহলে আর দেরি কিসের? দেরি করবেন না, একদমই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে আমাদের rootva বিজনেস গ্রুপে অ্যাড হয়ে যান। আপনার জন্য শুভকামনা। rootva পরিবারের সাথে থাকুন।